ইমুতে কাউকে ছবি পাঠালে ছবি ফেটে যাচ্ছে, এটা কি আপনার সাথে হচ্ছে? যদি আপনার সাথে হয়ে থাকে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে ইমুর এই একটি সেটিংস করে দিন। তাহলে সেক্ষেত্রে কি হবে, আপনি যখন ইমুতে যে কাউকে ছবি পাঠাবেন কিংবা কেউ যখন আপনাকে ছবি পাঠাবে সেগুলো একদম এইচডি কোয়ালিটিতে ফোর কে কোয়ালিটিতে আপনার কনভার্ট হবে। একদম এইচডি কোয়ালিটি, কোনো ফাটবে না, ঝাপসা হবে না, কিছু হবে না, একদম এইচডি কোয়ালিটিতে ভিডিওটি তার কাছে যাবে এবং আপনার কাছে আসবে। কিসের সেটিংস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনি আপনার ইমু অ্যাপসটা ওপেন করে দিবেন। ইমু অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনার ইমু অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দিবেন। আপনার ইমু অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। সেটিংসের এই অপশনে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে স্টোরেজ অ্যান্ড ডাটা এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন দেখেন মিডিয়া আপলোড কোয়ালিটি, এখান থেকে মিডিয়া আপলোড কোয়ালিটি এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি এইচডি কোয়ালিটি এটাকে সিলেকশন করে দিবেন, অথবা এখান থেকে অরিজিনাল ফাইল এটাকে আপনি সিলেকশন করতে পারেন, সেটাও কিন্তু আপনাকে কাজ দিবে। সেক্ষেত্রে কি হবে, এখান থেকে এই দুটো অপশন থেকে আপনি যে কোনো একটি সিলেকশন করলে সেক্ষেত্রে কি হবে, আপনার ছবিটি আপনি যাকে পাঠাবেন তার কাছে একদম এইচডি কোয়ালিটিতে, কোনো ঝাপসা হবে না, ফেটে যাবে না, তার কাছে ভিডিওটি, ছবিটি কিংবা ভিডিওটি একদম এইচডি কোয়ালিটিতে তার কাছে যাবে। এবং আপনাকে সে পাঠালে আপনার কাছে যখন আপনি সেভ করবেন একদম এইচডি কোয়ালিটিতে আপনি ছবিটি সেভ করতে পারবেন। তারপর পাশাপাশি এখান থেকে লো ডাটা মোড এই অপশনে ক্লিক করবেন। এখান থেকে এটা যদি অন থাকে, এটা এরকম অন থাকলে আপনি জাস্ট এটাকে অফ করে দিবেন, এটাকে সবসময় অফ রাখবেন। সেক্ষেত্রে আপনার যে কোয়ালিটি সেটা একদম অ্যাকুরেট থাকবে। আপনাকে কেউ ছবি কিংবা ভিডিও পাঠালে, আপনি কাউকে ছবি কিংবা ভিডিও পাঠালে সেটা একদম এইচডি কোয়ালিটি আপনার থাকবে, লো কোয়ালিটি হবে না। সো এই হচ্ছে মূলত সেটিংস। এই সেটিংসটা আপনি আপনার ইমো অ্যাকাউন্টে করতে পারলে আপনি যখন ইমোতে যে কাউকে ছবি পাঠাবেন বা আপনাকে পাঠাবে একদম এইচডি কোয়ালিটি ছবিটি থাকবে, কোনো ফেটে যাবে না, ঝাপসা হবে না। That's it. যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটিকে ফলো করে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।